বন্ধুগণ, কথা বলা একটি শিল্প, কিন্তু চুপ থাকা একটি অপ্রাকৃতিক শক্তি। আমরা ছোটবেলা থেকে শিখি কিভাবে কথা বলতে হয়, কিন্তু কেউ শেখায় না কখন এবং কোথায় চুপ থাকতে হয়। পৃথিবীর অধিকাংশ মানুষের ব্যর্থতার মূল কারণ হলো তারা ভুল সময়ে ভুল কথা বলে। আজকে আমরা এমন এক জীবন বদলে দেওয়ার কৌশল শিখব যেখানে নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। আজ আমরা আলোচনা করব জীবনের সেই নয়টি পরিস্থিতি নিয়ে যেখানে আপনার নীরবতা আপনার ব্যক্তিত্বকে পাহাড়ের মতন উঁচু করে তুলবে। এক, প্রচণ্ড ক্রোধের মুহূর্তে নীরবতা। রাগ হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু। যখন আপনি রেগে যান তখন আপনার বিচার বুদ্ধি কাজ করা বন্ধ করে দেয়। রাগের মাথায় আপনি আপনার প্রিয় মানুষটিকে এমন কিছু বলে ফেলতে পারেন যা সারা জীবনের জন্য একটি দগদগে ক্ষত তৈরি করতে পারে। মনে রাখবেন, নিক্ষিপ্ত তীর আর মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা কখনো ফিরিয়ে আনা যায় না। তাই যখন অনুভব করবেন আপনার ভেতর রাগের আগুন জ্বলছে, তখন ঠোঁটে তালা লাগিয়ে দিন। আপনার নীরবতাই সেই সময় আপনার সম্মান রক্ষা করবে। রাগ কমে গেলে যখন আপনি শান্তভাবে কথা বলবেন তখন আপনার কথার গুরুত্ব অনেক বেশি হবে। দুই, পর্যাপ্ত জ্ঞান না থাকলে নীরবতা। অনেক সময় আমরা না জেনেই কোনো আলোচনার অংশ নেই এবং নিজের মতামত জাহির করতে চাই। এটি আপনার ব্যক্তিত্বকে সস্তা করে দেয়। অল্প বিদ্যা সত্যিই ভয়ঙ্কর। আপনি যদি কোনো বিষয়ে পরিষ্কার ধারণা না রাখেন তবে সেখানে কথা বলা মানে হলো নিজের অজ্ঞতাকে জনসম্মুখে প্রচার করা। তাই যখন আপনি কোনো অজানা বিষয়ে থাকবেন তখন চুপ থেকে কেবল শুনুন। আপনার এই নীরবতা আপনাকে একজন প্রজ্ঞাবান মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে এবং আপনাকে শেখার সুযোগ করে দেবে। তিন, পরনিন্দা বা সমালোচনার আসরে নীরবতা। আমাদের সমাজের একটি বড় ব্যাধি হলো অন্যের সমালোচনা করা। যখন দেখবেন একদল মানুষ বসে অন্য কারো দোষ করছে বা গীবত করছে, তখন সেখানে নীরব থাকাটাই আপনার শ্রেষ্ঠত্ব। যে ব্যক্তি আজ আপনার কাছে অন্যের নামে খারাপ বলছে, নিশ্চিত থাকুন সে কাল অন্যের কাছে গিয়ে আপনার নামেও খারাপ বলবে। এই ধরনের নেতিবাচক আলোচনায় অংশ নিলে আপনার মানসিক শক্তি ক্ষয় হয়। চুপ থেকে আপনি প্রমাণ করুন যে আপনি তুচ্ছ বিষয়ে সময় নষ্ট করার মতো সাধারণ মানুষ নন। আপনার নীরবতাই হবে তাদের জন্য এক নীরব চপেটাঘাত। চার, লক্ষ্য ও পরিকল্পনা। লক্ষ্য ও পরিকল্পনা অবশ্যই আমাদের গোপন রাখতে হবে। আমাদের অনেকের অভ্যাস হলো কোনো বড় স্বপ্ন দেখলে তা ঢাক ঢোল পিটিয়ে সবাইকে জানানো। এটি করা বন্ধ করুন। গবেষণা বলে, যখন আপনি আপনার বড় লক্ষ্যের কথা সবাইকে বলে দেন তখন আপনার মস্তিষ্ক একটি ছদ্ম সফলতা তৃপ্তি পায়, যা আপনার কাজের অনুপ্রেরণা কমিয়ে দেয়। এছাড়া আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আপনার পরিকল্পনা শুনে আপনাকে নিরুৎসাহিত করবে বা বাধা দেবে। তাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চুপ থাকুন, কঠোর পরিশ্রম করুন গোপনে, আর আপনার সাফল্যকে চিৎকার করতে দিন বিশ্বজুড়ে।
পাঁচ, যখন আপনার কথা কারো আত্মসম্মানে আঘাত করতে পারে। সত্য বলা মহৎ গুণ, কিন্তু কেউ সেই সত্য যদি কেবল কাউকে অপমান করার জন্য বা ছোট করার জন্য ব্যবহার করা হয় তবে তা বিষের সমান। কারো দারিদ্র, শারীরিক ত্রুটি বা ব্যর্থতা নিয়ে কথা বলা বা উপদেশ দেওয়া থেকে বিরত থাকুন। যে কথা কারোর চোখে জল আনে সেই কথার কোনো মূল্য নেই। একজন সফল মানুষ সবসময় অন্যের সম্মান বজায় রেখে কথা বলে। যেখানে কথা বললে কারো মন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে চুপ থাকাটাই পরম ধর্ম। আপনার বিনয়ই আপনাকে মানুষের হৃদয়ে জায়গা করে তুলবে। ছয়, মূর্খ বা একগুঁয়ে ব্যক্তির সাথে তর্কে নীরবতা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের ভুল স্বীকার করতে চায় না এবং অযথা তর্কে লিপ্ত হয়। এদের সাথে তর্কে জেতা অসম্ভব, কারণ তারা যুক্তিতে নয় বরং চিৎকার বিশ্বাসী। কোনো মূর্খের সাথে তর্ক করা মানে হলো নিজের বুদ্ধিমত্তাকে অপমান করা। যখন দেখবেন কেউ অন্ধভাবে নিজের ভুল কথাটাকেই সঠিক প্রমাণ করতে চাইছে, তখন স্রেফ একটি হাসি দিয়ে চুপ হয়ে যান। আপনার এই নীরবতা তর্কের ইতি ঘটাবে এবং আপনার বহুমূল্য সময় ও মানসিক শান্তি রক্ষা করবে। সাত, নিজের অর্জনের কথা বলতে গিয়ে নীরবতা। নিজের ঢোল নিজে পেটানো মানুষগুলোকে কেউ পছন্দ করে না। আপনি জীবনে কত বড় হয়েছেন বা কত টাকা আয় করছেন তা নিজের মুখে বলার প্রয়োজন নেই। আপনার কাজ এবং আপনার জীবনযাত্রাই আপনার পরিচয় দেবে। আপনি যখন নিজের সাফল্যের কথা বলতে গিয়ে বিনয়ী এবং নীরব থাকেন তখন মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখে। দম্ভ বা অহংকার সাফল্যের পথে দেয়াল হয়ে দাঁড়ায়। তাই নিজের প্রশংসা নিজে না করে অন্যের প্রশংসার অপেক্ষায় থাকুন। নীরবতা এখানে আপনার শ্রেষ্ঠত্বের পরিচয় দেবে। আট, গভীর শোক বা সহমর্মিতার সময় নীরবতা। মানুষ যখন কোনো প্রিয়জনকে হারায় বা চরম বিপদে পড়ে তখন অনেক সময় আমাদের দেওয়ার বড় বড় সান্ত্বনা বা উপদেশ তাদের কাছে বিরক্তিকর মনে হয়। সেই মুহূর্তে আপনার কথার চেয়ে আপনার নীরব উপস্থিতি অনেক বেশি শক্তিশালী। শুধু তাদের পাশে গিয়ে বসা, তাদের হাতটি শক্ত করে ধরা বা কাঁধে হাত রাখা, এই নীরব সহমর্মিতা হাজারো শব্দের চেয়ে বেশি শান্তি দেয়। শোকাতুর হৃদয়ে নীরবতাই হলো শ্রেষ্ঠ ভাষা। নয়, যখন নীরবতাই আপনার শ্রেষ্ঠ প্রতিবাদ। সব অপমানের জবাব মুখে দিতে হয় না। কিছু মানুষের ব্যবহারের উত্তর দিতে হয় নিজের কাজ দিয়ে এবং নীরবতা দিয়ে। কেউ আপনাকে ঘৃণা করলে বা ছোট করলে আপনি যদি পাল্টা চিৎকার করেন তবে আপনি তাদের স্তরেই নেমে গেলেন। কিন্তু আপনি যদি শান্ত থাকেন এবং নিজের লক্ষ্যে স্থির থেকে সফল হয়ে দেখান তবে সেটিই হবে সবচেয়ে বড় প্রতিশোধ। সময় ও নীরবতা অনেক সময় এমন সব জবাব দেয় যা আমার মুখ দিয়ে কখনো দিতে পারতাম না। উপসংহার: নীরবতা মানে হেরে যাওয়া নয়, নীরবতা মানে নিজেকে জয় করা। এই নয়টি জায়গায় চুপ থাকার অভ্যাস আপনার ভেতর থেকে এক অনন্য আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব তৈরি করবে। কথা বলা যদি রূপা হয় তবে সঠিক সময়ে নীরব থাকা হলো সোনা। আজ থেকেই এই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে পৃথিবী আপনাকে সমীহ করতে শুরু করে। মনে রাখবেন, সিংহের নীরবতাই বনের অন্য পশুদের মনে ভয় ও শ্রদ্ধা সৃষ্টি করে। সফল হতে হলে আপনাকে সেই নীরবতার শক্তি অর্জন করতে হবে।